দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আবারও বিদেশ সফরে গেছেন। গতকালকে তিনি ইতালির রাজধানী রোমে গেছেন, সেটা নিয়ে নানা খবর রটছে। সেটা নিয়ে বড় খবরের মধ্যে একটা রয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা প্রতি মাসে অন্তত একবার করে বিদেশ সফরের রেকর্ডটা এখন পর্যন্ত অব্যাহত রেখেছেন, যেটা বাংলাদেশে যে কোনো সরকার প্রধানের ক্ষেত্রে এটা একটা বিরল রেকর্ড। এরকম রেকর্ড বাংলাদেশের আর কোনো সরকার প্রধান করতে পারেননি। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনূস একটা অনন্য উচ্চতায় উঠেছেন বটে। এই আলোচনা যেমন চলছে, তেমনি তিনি ইতালিতে যাওয়ার পরে সেখানে কোন ধরনের প্রতিবাদের মুখে পড়লেন, কোন ধরনের স্বাগত জানানোর ঘটনা প্রবাহের মধ্য দিয়ে তার সফর শুরু হলো, সেগুলো আলোচনা আসছে। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবথেকে বড় যে ট্রল হয়েছে সেটা হচ্ছে তাকে বিমানবন্দরে আয়োজক কর্তৃপক্ষ অর্থাৎ জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO আয়োজিত যে বিশ্ব খাদ্য ফোরামে অংশগ্রহণ করতে গিয়েছেন তিনি, সেই FAOর কোনো প্রতিনিধি কিংবা ইতালি সরকারের কোনো প্রতিনিধি তাকে স্বাগত জানাননি। তাকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশের ইতালিতে নিযুক্ত রাষ্ট্রদূত। সেটা নিয়েও যথেষ্ট হাসি তামাশা হচ্ছে। এই হাসি তামাশার মধ্যে যেটা ফেসবুকে আরও বেশি ছড়িয়ে পড়েছে সেটা হচ্ছে যে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রফেসর ইউনূসের বৈঠক হচ্ছে না, ইতালির প্রধানমন্ত্রী তাকে সময় দেননি। অর্থাৎ তিনি তার ইতালি সফরটা মূলত কোনো গুরুত্বপূর্ণ মিটিং ছাড়াই শেষ হচ্ছে এবং সেটার সঙ্গে ট্রল করে অনেকে আবার এই ছবিও সংযোজন করছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ইতালিতে গিয়েছিলেন তখন তাকে স্বাগত জানিয়েছিলেন ইতালির প্রধানমন্ত্রী, অথচ প্রফেসর ইউনূসকে বিমানবন্দরে ইতালি সরকারের কিংবা আয়োজক কর্তৃপক্ষের একটা প্রতিনিধিও স্বাগত জানায়নি। এরই মাঝে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি তিনি বলেছেন ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বৈঠক হবে এই ধরনের কথা আমি কোথাও বলিনি। অথচ গণমাধ্যমে খবর হচ্ছে যে এই বৈঠকটা হবে কিন্তু হচ্ছে না। এই অনেকগুলো ব্যাপার চলছে প্রধান উপদেষ্টার ইতালি সফরকে কেন্দ্র করে। ইতালিতে গতকালকে এবং আজকে, গতকালকে বিমানবন্দরের বাইরে এবং আজকে যে জায়গায় তিনি FAOর এই অনুষ্ঠানে ভাষণ দেবেন সেই জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপক প্রতিরোধের ঘটনা আমরা দেখছি। আওয়ামী লীগের শত শত নেতাকর্মী সেখানে উপস্থিত হয়েছেন। সেই ভিডিও চিত্র, বহু ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যাই হোক, তিনি সফর করলেন এবং রেকর্ড অব্যাহত থাকছে। প্রতি মাসে একটা করে সফরের যে রেকর্ড, সেই রেকর্ড অব্যাহত থাকছে এবং আমার মনে হয় যে ফেব্রুয়ারি পর্যন্ত যতদিন তিনি দায়িত্বে রয়েছেন এই রেকর্ডটা অব্যাহত থাকবে এবং